Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? দেখো এই দেখো আরাত্রিকা কালকে সিঁড়ি থেকে পড়ে গিয়েছে, পায়ে ব্যথা হয়েছে, তাও কোনো এ নেই। সকালবেলা উঠেই অনেক দুষ্টুমি শুরু করে দিয়েছে। ওকে বেঁধে রেখেছি দড়ি দিয়ে। এই দেখো দুটো পায়ে, এই দেখো দুটো পা আর দুটো হাত বেঁধে রেখে দিয়েছি। এখন অনেক দুষ্টুমি করছিল, অনেক দুষ্টুমি কি করেছি বেঁধে রেখে দিয়েছি। এখন সকাল বাজে কটা জানো? সবে সাড়ে সাতটা বাজে। সকালবেলা উঠেই শুধু বদমাইশি শুরু করে দিয়েছে। তো আমি কি করব ভাবলাম, আমি ভাবলাম আমার কোনো কথা শুনছে না। ওর পায়ে কালকে লেগেছে এই জায়গাটায়, এই জায়গাটায় দেখো একটু কালো কালো মতন হয়ে গেছে। কালকে মচকে গিয়েছিল পা সিঁড়ি থেকে পড়ে গিয়ে। এবারে ও দুষ্টুমি করছে এতটাই, দেখো এই দেখো পাটা খুলে দিয়েছে তাই ছাটকা মেরে, হ্যাঁ পা খুলে দিয়েছে। আর এই দেখো দুষ্টুমি করছে, এতটাই দুষ্টুমি করছে। ওকে কি করেছি আমি সহ্য না করতে পেরে আমি কাজ বাজ করবো এখন সকালবেলা, আমাকে কাজ করতে দেবে না, ওর সাথে নাকি বাইরে এখন খেলতে হবে। এবারে অনেক দুষ্টুমি করছে, আমি সহ্য করতে পারিনি, আমি তো বেঁধেই রেখে দিয়েছি, ও বেঁধেই থাকবে এইভাবে, ওকে আর খুলবই না দড়ি থেকে। আর দুষ্টুমি করবে? আর দুষ্টুমি করবে বলো? মুখটা ওরকম করছো কেন? দুষ্টুমি করবে আর? বলো বলো, দুষ্টুমি করবে? করবে দুষ্টুমি? হাসছো তুমি, তোমাকে সবাই কিন্তু দেখে নিচ্ছে, তুমি তো হাসছো, হাসো, সবাই দেখে নিচ্ছে। আর দুষ্টুমি করবে বলো? করবে না তো? করবে না তো দুষ্টুমি? তাহলে খুলে দেবো, বলো খুলে দেবো বলো। খুলে নিয়েছে একা একা, একা একা খুলে নিয়েছে, একা একা খুলে নিয়ে।
কেন?
আর দুষ্টুমি করবে তুমি?
না।
করবে না তো? তুমি গুড গার্ল, সোনা বাচ্চা, সোনা বাচ্চা। চলো ওঠো, এবারে উঠে পড়ো, দেখি এদিকে ঘোরো, তাকাও, হাই হ্যালো করে দাও সবাইকে। বলো আর দুষ্টুমি করবো না, বলে দাও তো একটু। বলো আমি ভালো মেয়ে, বলো। কালকে সিঁড়ি থেকে পড়ে গেছিলে, পা মচকে গেছে, বলো।
কোন লেগেছিলাম, লেগেছে
কতটা লেগেছে গো? অনেক অনেক ব্যথা পেয়েছো?
অনেকটা।
পায়ে অনেক ব্যথা পেয়েছো?
হুম।
ওলে সোনা তো, সোনা বাচ্চা তো, সোনা বাচ্চা, ওলে বাবালে।